গাজীপুরের কালিয়াকৈরে তেরো বছর বয়সী শিশুকে ধর্ষণ করে জয় নামের এক হিন্দু ছেলে। ধর্ষক জয় তার মামা ও ধর্ষকের প্রধান সহযোগী সঞ্জিতকে গত বৃহস্পতিবার রাতে কালিয়াকৈর থানায় অ্যারেস্ট করা হয়। সেই ধর্ষণকারী সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে গাজীপুর জেলা প্রশাসকের সামনে মানববন্ধন আয়োজন করে গাজীপুর তাওহিদি জনতা ও ছাত্র সমাজ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আতাউর রহমান বিক্রমপুরী। তিনি বলেন, আশামনির সাথে ঘটে যাওয়া এই ধর্ষণ কোনো স্বাভাবিক ধর্ষণ নয়, এটি একটি পরিকল্পিত ধর্ষণ বলে মনে করি। ধর্ষক জয় ও তার মামা লোকনাথ ও জয়ের প্রধান সহযোগী সঞ্জিত সহ আর বাকি অনেকেই এই ঘটনার পিছনে হাত রয়েছে বলে সন্দেহ করেন তিনি। এবং তার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, আশামনির এই ধর্ষণ মামলা কোনো প্রকার কারচুপি বা হালকা করা না হয়, এ বিষয়ে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেন। আশামনির বাবা আমিনুল ইসলাম গণমাধ্যমে বক্তব্যে বলেন, হিন্দু হয়েও মুসলমান মেয়ের সাথে এই জুলুম এবং অন্যায় করা হয়েছে, তার বিচার চেয়ে আসামি জয়, তার মামা ও সঞ্জিতকে ফাঁসি দিয়ে দেশে একটি দৃষ্টান্ত তৈরি করতে হবে বলে জানান। Arefin Farha, C N Bangla news desk.